বাইরে থেকে কিছু একটা আওয়াজে নাওরার হুঁশ ফেরে। এতক্ষণ সে নওয়াফের বাহু ডোরে আবদ্ধ ছিল। চমকে নওয়াফকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। আবার কি হলো? দূরে থাকুন অসভ্য লোক। কি অসভ্যতামি করলাম আমি? করেননি আপনি? নিজের স্টুডেন্টকে রুমে টেনে এনে চুমু খাওয়াকে অসভ্যতামি বলে না? You are my wife Naora. ও তাই নাকি? জানতাম না তো। কবে থেকে আপনার ওয়াইফ হলাম? যেদিন থেকে তোমাকে বিয়ে করেছি সেদিন থেকে। ওটা নকল বিয়ে, মানি না ওই বিয়ে। আমি আসল বিয়ে করব, তবে আপনাকে আর না। আপনি পুরাতন হয়ে গেছেন। করাচ্ছি তোমার বিয়ে, পা ভেঙে তোমাকে ঘরে বসিয়ে রাখবো। এহ, এত ভালোবাসা আগে কোথায় ছিল? যখনই দেখলেন আমি মনের মানুষ পেয়ে গেছি তখন আপনার ভালোবাসা উতলে পড়ছে, তাই না? You are rejected. আমার রুমে আমার সামনে বসে আমাকে রিজেক্ট করছো? এহ, রুম কি শুধু আপনার একারই আছে নাকি? যাবো গা আপনার রুম থেকে, থাকুন আপনি আপনার রুম নিয়ে। বলেই নাওরা উঠে রুম থেকে চলে যেতে নিলেই নওয়াফ আবারও তাকে পেছন থেকে আটকায়। ছাড়ুন আমায়, ধরবেন না আমাকে, আমার স্বামী রাগ করবে। কোথায়? আমি তো রাগ করছি না, আমি আমার ফিউচার স্বামীর কথা বলছি। তোমার প্রেজেন্ট, ফিউচার, এমনকি পাস্ট সবই আমি, অন্য কেউ না মিস ঘাউরা। এই, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। নওয়াফ কিছু না বলে নিঃশব্দে নাওরার হাত থেকে তার হাত ঘড়িটা খুলে নেয়। নাওরা সেটা দেখে বলে, এই আপনি কোন জাতের চোর? হ্যাঁ, সেদিন ফোন নিয়েছিলেন আড়ালে, আজ দেখি সামনাসামনি ঘড়ি খুলে নিচ্ছেন। উল্টাপাল্টা কথা বলে চেঁচাবে না কেন? সবাই জেনে যাবে আপনি ভদ্রবেশী অভদ্র লোক। তার আগে জানবে তুমি স্যারের বাসায় এসে স্যারের রুমে ঢুকে বসে আছো। হ্যাঁ, আর সেই স্যারটাই আমাকে হাতবন্দি করে রেখেছে। নওয়াফ নাওরার হাত ধরে একটা নতুন ঘড়ি পরিয়ে দেয়। নাওরা নিজের হাতের দিকে তাকিয়ে দেখে স্কাই ব্লু অ্যান্ড হোয়াইটের মিশ্রণে একটা ঘড়ি, দুপাশে হার্ট সিম্বল স্টোন আছে। সিম্পল কাজ হলেও ঘড়িটা অনেক সুন্দর। নাওরার এমন সিম্পল কাজের জিনিসই পছন্দ। ঘড়িটা তার খুব পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে? আমি তেমন পছন্দ করতে পারি না, এটাই ভালো লেগেছে তাই কিনে নিয়েছি। খুব সুন্দর এটা। আমাকে দিচ্ছেন কেন? আমার ওয়াইফকে দিয়েছি আমি। দেখেছি ভাঙা ঘড়ি পরে ঘুরে। ওটা ভাঙা না, মাহারুর হাত থেকে পড়ে গিয়ে জাস্ট গ্লাসটা ফেটে গিয়েছিল। বাই the way, ঘড়িটা ভালো তাই নিচ্ছি, তবে আপনি ভালো না। সে তো তুমিও ভালো না। আমি কি খারাপ করেছি? যা করার সব আপনি করেছেন। রাস্তা ভুলে অমন অপরিচিত জায়গায় নিয়ে গিয়েছিলেন, সেখানে ঝগড়াটাও আমি করেছিলাম, তবে আপনি খাম্বার মতো দাঁড়িয়েছিলেন। লোকগুলো এসে উল্টাপাল্টা কথা বলে জোর করে বিয়ে দিল, আপনিও বিয়ে করে নিলেন। তারপর এসে বললেন বিয়ে মানেন না, ডিভোর্স দেবেন। এখন আবার এসব আলগাপিরিত দেখাচ্ছেন। You fraud. সব দোষ আপনার। সব দোষ আমার? কাগজে তো তুমিও সাইন করেছিলে, আমি একা না। তারপর কিছুদিন পিছু পিছু ঘুরে এখন বলছো আমি পুরাতন হয়ে গেছি। একটা কথা মাথায় ভালোভাবে ঢুকিয়ে নাও নাওরা, বিয়ে যখন একবার হয়েই গেছে তোমাকে আমি ছাড়ছি না, আমি আপনাকে ছেড়ে দেব, চেষ্টা করে দেখতে পারো। নাওরা মুখ ভেঙচি দিয়ে রুম থেকে বেরিয়ে যায়, কিন্তু রুমের বাইরে গিয়ে খুশি হয়ে যায়, আবার লজ্জাও পেতে থাকে। ইস, ভালোবাসে তবে স্বীকার করতে চাচ্ছে না। আপু এখানে কি করছো? তোমাকে খুঁজছি কখন থেকে। আমিও তো তোমাদের খুঁজছিলাম। সাফিয়ারা কোথায়? আর বলো না, তোমার বোন পড়ে গেছে, তাড়াতাড়ি চলো না। সাফিয়া পড়ে গেছে বলে দ্রুত নিচে গিয়ে দেখে সাফিয়া মাথা নিচু করে সোফায় বসে আছে। নাওরা তাড়াতাড়ি গিয়ে সাফিয়ার কাছে গিয়ে বলে, কোথায় ব্যথা পেয়েছিস? সাফিয়া নাওরার কাছে ফিসফিসিয়ে বলে, ব্যথা পাইনি, লজ্জা পাইছি বেশি। কেন? ওই লোকটাকে দেখো।
সেদিনও আমাদের বাসার সামনে ওই লোকটাই আমাকে পড়ে যেতে দেখেছিল, আজও সেম। নাওরা পিছু ফিরে নাহিলকে দেখেই থতমত খেয়ে যায়। আরে এটাই তো সেই ছেলে যার সামনে ও নিজেও পড়ে গিয়েছিল। নাহিল নাওরাকে দেখেই বলে, এই তোমাকে কোথাও দেখেছি মনে হচ্ছে, কোথায় বলো তো? না ভাইয়া, আপনি ভুল ভাবছেন, আমাকেই এই মনে পড়েছে, তুমি সেই মেয়েটা না ভাইয়ার ডিপার্টমেন্টের সামনে পড়ে গিয়েছিলে, আমাকে দেখে দৌড়ে চলে গিয়েছিলে? আমি কেন হব, ওইটা আমি না। হুম হুম আমি শিওর ওইটা তুমিই ছিলে। এই মেয়েটা তোমার বোন হয় নাকি? দুজনের কি এমন পড়ে যাওয়ার রোগ আছে নাকি? তখনই মেহেরিন এসে বলে, কি হয়েছে নাহিল, কি বলছিস ওদের? আরে ভাবি, এরা দু বোনই এমন করে পড়ে যাওয়ার রোগ আছে, পড়ে গিয়ে আবার উঠে সোজা দৌড়।
আসসালামু আলাইকুম সবাইকে। গল্পের এই পর্যায়ে আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। এত কষ্ট করে আপনাদের জন্য সুন্দর সুন্দর গল্প নিয়ে আসি, তবে এখানে আমার কোনো লাভ হয় না। লাভ হয় যারা এআই দিয়ে ভিডিও বানায়। আপনারা দেখবেন ফারুক নামের একটা চ্যানেলে আমার গল্প দিয়ে সব ভিউ নিয়ে যাচ্ছে। গল্পটা কে আনলো, কার মাধ্যমে আসলো, এটা কেউ দেখে না। একটা গল্প র্যাঙ্ক করানো এত সহজ না, এর পেছনে অনেক অনেক কষ্ট করতে হয়। একটা কষ্ট করে যদি ভিউ অন্য কেউ নিয়ে যায় তখন কেমন লাগে বলেন তো? জানি না এটা কন্টিনিউ করতে পারবো কিনা। আর দুই তিনটা পর্ব দিব। লিঙ্ক কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও শেষে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে।
নাওরা সাফিয়া দুজনই লজ্জায় পড়ে যায়। পাশে দাঁড়িয়ে রিশা মুখ বাঁকিয়ে তাকিয়ে থাকে। তার এসব একদম ভালো লাগছে না। ভেবেছিল নিজের দিকে নাহিলের মনোযোগটা নেবে, তা তো হলোই না। উল্টো সাফিয়া বোকাটা পড়ে গিয়ে সব প্ল্যান ভেস্তে দিল। রিশা ভাবছে এই নাহিল ছোট ছেলে হলে বাড়ির মেজো ছেলে কোথায়? নওয়াব বাইরে এত কথা শুনে নিচে নেমে আসে। নাওরা বাসায় আসার পর মাত্রই সে নিচে নেমে এলো। নওয়াবকে দেখে রিশা হা করে তাকিয়ে আছে। এই হ্যান্ডসাম ছেলেটি কি তবে মেজো ছেলে? ফর্সা গায়ের রং, বেশ লম্বা আছে, একদম পারফেক্ট যাকে বলে। কি হয়েছে নাহিল? ভাইয়া, এই যে এই পিচ্ছি মেয়েটা বাগানে পড়ে গিয়েছিল, নিয়ে এলাম। ব্যথা পেয়েছো সাফিয়া? না না স্যার, আমি ঠিক আছি। আমাকে স্যার বলতে হবে না, ভাইয়া বলতে পারো। ইলা, ওদের তোর রুমে নিয়ে যা, সাফিয়ার একটু রেস্ট করা উচিত। নাওরা বলে, তার দরকার নেই স্যার, আমরা চলে যাবো এখন, অনেকক্ষণ ধরে এসেছি। মাহমুদা বেগম তখন রান্নাঘর থেকে আসেন। তিনি বলেন, কোনো কথা বলবে না, বিকালের আগে তোমাদের যাওয়া হচ্ছে না। ইলা, সাফিয়া রিশাকে তুমি রুমে নিয়ে যাও, আর নাওরা তুমি আমার সাথে এসো, কথা আছে। নাওরা একটু চিন্তিত মুখ হয়ে মাহমুদা বেগমের কথা শোনে। তার সাথে কিসের কথা থাকতে পারে? সে একটু ভয়ে নওয়াফের দিকে তাকায়। তবে নওয়াফ তাকে পাত্তা না দিয়ে সোফায় বসে ফোন দেখতে থাকে। সবাই সেখানে আছে দেখে নাওরা কিছু বলতে পারে না। মাহমুদা বেগমের পিছু পিছু চলে যায়। রিশা আপু, এসো আমাদের সাথে, তোমরা যাও, আমি এখনই আসছি। ঠিক আছে বলেই ইলা সাফিয়াকে নিয়ে নিজের রুমে চলে যায়। আর রিশা এগিয়ে গিয়ে নওয়াফের সাথে সোফায় বসে। রিশার ভাবসাব দেখেই নওয়াফ বুঝে যায় মেয়েটা সুবিধার না, তাই নিঃশব্দে একটু দূরত্ব বজায় বসে। আপনি কি নওয়াফ স্যার? হুম স্যার, আমি আপনাদের ভার্সিটিতে ভর্তি হয়েছি। ভালো পড়াশোনা করবে ভালোভাবে। বলছি স্যার, আপনার নাম্বারটা দেবেন? একটু পড়াশোনার ব্যাপারে কথা বলতাম। নাওরা তার ফোনটা সোফার উপর রেখেই চলে গিয়েছিল। সেটা নিতে এসে দেখে রিশা নওয়াফের পাশে বসে আছে। এটা দেখেই নাওরার মাথা গরম হয়ে যায়। রিশা, এখানে কি করছো? স্যারের সাথে একটু কথা বলছিলাম বলেই তাকে পাত্তা না দিয়ে নওয়াফের কাছে আবারও তার নাম্বার নিতে চায়। নওয়াফ না করতো, তবে নাওরাকে দেখেই তার মাথায় শয়তানি বুদ্ধি আসে। সে নাওরার দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দেয়। তারপর নাওরার সামনে রিশাকে তার ফোন নাম্বারটা দিয়ে দেয়। নাম্বার পেয়ে তো রিশা খুশি হয়ে যায়।
এত সহজে যখন নাম্বার দিয়ে দিল তাহলে তাড়াতাড়ি পটিয়েও ফেলতে পারবে। তারপর সে খুশি মনে ইলার রুমে চলে যায়। নাওরা রেগে নাওয়াফের দিকে তাকিয়ে থাকে। রিশা চলে যেতে বলে, আপনার নাম্বার দিলেন কেন? তোমার কি তাতে? আমি কাকে আমার নাম্বার দেবো সেটা আমার ব্যাপার, পরে বিপদে পড়লে আমার কাছে আসলে খবর আছে বলে দিলাম। বলেই নাওরা সোফা থেকে নিজের ফোনটা নিয়ে গিয়ে চলে যায়। তোমার ফ্যামিলিতে কে কে আছে? আমি আমার মামা মামির সাথে থাকি আর দুজন মামাতো বোন। বাবা মায়ের মৃত্যুর পর মামাই আমাকে সাথে করে রেখেছেন। তোমার বাবা মায়ের কিভাবে মৃত্যু হয়েছিল? অ্যাক্সিডেন্টে। আমি তখন ছোট্ট ছিলাম, দশ বছর হবে হয়তো। ফাইনাল পরীক্ষার পর মামার বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। তো সেদিন বাসায় চলে যাওয়ার কথা ছিল, আব্বু আম্মু এসে আমাকে সাথে করে নিয়ে যায়, সাথে মামাও ছিল। রাস্তায় মামার সাথে আমি গাড়ি থেকে নেমে একটু দোকানে গিয়েছিলাম। পেছনেই আমাদের সেই গাড়িতে একটা ট্রাক এসে ধাক্কা দেয়। এসব বলার সময় নাওরার চোখ দিয়ে পানি পড়ছিল। মাহমুদা বেগম এসে নাওরাকে সান্ত্বনা দেন। নাওরা কিছুটা ধাতস্থ হতেই তিনি পুনরায় জিজ্ঞেস করেন, সেটা কি সাধারণ অ্যাক্সিডেন্ট ছিল? মামা তো তাই বলেছিলেন। পরে তো এই নিয়ে খোঁজ খবর করেছিলেন, ট্রাকের ড্রাইভার নাকি ঘুমিয়ে গিয়েছিলেন, তাই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। মাহমুদা বেগম সব শুনে তারপর আর কিছুই বলেন না। নাওরাকে স্বাভাবিক করতে অন্য প্রসঙ্গ তুলে গল্প করতে থাকেন। নাওরা এখন আর তেমন কষ্ট পায় না। বাবা মায়ের হায়াত ওই পর্যন্তই ছিল, তাই তারা চলে গেছেন। এখন শুধু সে দোয়া করে যাতে বাবা মা ওপারে ভালো থাকেন। ইলা, আমার ল্যাপটপটা কোথায় রেখেছিস? নাহিল ইলার রুমে এসে দেখে সবাই বসে ল্যাপটপে মুভি দেখছে। রিশা বারান্দায় বসে ফোন দেখছে। এভাবে একসাথে চিপকে বসে মুভি দেখতে তার ভালো লাগে না। নাহিলকে দেখেই সাফিয়া লজ্জায় গুটিয়ে বসে। নাহিল বলে, এই মেয়ে, আমাকে দেখে তখন ওভাবে পালাতে চেয়েছিলে কেন? আমি কি কিছু বলেছি নাকি? সাফিয়া শুধু না বোধক মাথা নাড়ায়। ব্যথা পেয়েছো? সাফিয়া আবারও মাথা নাড়ায়। কথা বলতে পারো না? ব্যথা পাইনি। দেখে শুনে চলবে সব সময়, হুটহাট খালি রাস্তায় পড়ে যাও। ইলা সাফিয়াকে জিজ্ঞেস করে, মানে আর কোথায় পড়ে গিয়েছিলি তুই? আমাদের বাড়ির সামনে। ভাইয়া, তুমি দেখলে কিভাবে সাফিয়াকে পড়ে যেতে? আর বলিস না, ওখানে আমার এক বন্ধুর বাসা, ওদিকে গিয়েছিলাম সেদিন, তখনই দেখেছি। আচ্ছা যাও এখন, আমরা মুভি দেখছি, পরে দিয়ে দিব। নাহিল আর কথা বাড়ায় না, সাফিয়ার দিকে এক পলক তাকিয়ে চলে যায়। বিকেলে নওয়াফের বাবা বড় ভাই আসতেই তাদের সাথেও দেখা হয়ে যায়। রাশেদুল খানের আজ বাসায় থাকারই কথা ছিল, তবে জরুরি কাজে ওনাকে চলে যেতে হয়েছিল। মিষ্টি তার বাবার সাথে গিয়েছিল আজ। নাসিদ এসে নাওরাকে দেখে নওয়াফের কাছে গিয়ে বলে, তোর স্টুডেন্ট এখানে কেন? আম্মু আসতে বলেছিল ওদের, তাই বুঝি তুই আজ তোর বাসায় চলে যাসনি। যা ভাবো তুমি, তাহলে ঠিক ধরেছি আমি। নওয়াফ আর উত্তর দেয় না। নাসিদ ধরে নেয় নাওরাকে নওয়াফ পছন্দ করে, তাই সে ভাবে বাবা মায়ের সাথে পরে এই ব্যাপারটা নিয়ে কথা বলবে না হয়। মিষ্টিকে নওয়াফের কাছে বসিয়ে নাসিদ রুমে চলে যায়। নওয়াফ মিষ্টিকে কোলে নিয়ে বসে ফোন দেখছে। নাওরা দেখে মিষ্টিকে খুব সুন্দর করে কোলে রেখেছে নওয়াফ। এটা দেখেই তার খুব ভালো লাগে। একজন পুরুষ মানুষের বাচ্চা কোলে নেওয়া দেখতে খুব সুন্দর লাগে। তারা খুব যত্নে একটা বাচ্চাকে কোলে নেয়। নাওরা ভাবতে থাকে তাদের সন্তানকে নওয়াফ কতটা আগলে রাখবে। কল্পনাও করতে থাকে এসব নিয়ে। হঠাৎই সাফিয়ার ধাক্কায় তার হুঁশ ফিরলে লজ্জায় লাল হয়ে যায়। কি ভাবছিল সে? তাদের বাচ্চার কথা? নওয়াফের দিকে তাকিয়ে দেখে নওয়াফও তার দিকে তাকিয়ে আছে। নিজের ভাবনা মনে পড়লে লজ্জায় সে মাথা নিচু করে ফেলে। নওয়াফ ভুরুকুসকে তাকিয়ে ভাবে, নাওরার আবার কি হলো? নওয়াফ তো আর জানে না নাওরা তাদের বিবাহিত জীবন নিয়ে কত কি কল্পনা করে নিজেই লজ্জায় লাল হয়ে যায়।
রাশেদুল খান ফ্রেশ হয়ে নিচে আসতেই নাওরার সাথে দেখা হয়। মাহমুদা বেগম ওনার সাথে পরিচয় করিয়ে দেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি ইলার বান্ধবী সাফিয়ার বোন। ওয়ালাইকুম আসসালাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ মা, আমার মেয়েটাকে সাহায্য করার জন্য। এভাবে বলবেন না আঙ্কেল, ইলা তো আমার ছোট বোনের মতো। কথার এক পর্যায়ে যখন নাওরার বাবার কথা উঠে আসে তখন রাশেদুল ইসলাম জিজ্ঞেস করেন, তোমার বাবার নাম কি? জি, জাহিদ ইসলাম। জাহিদ নামটা শুনে উনি একটু থমকে গেলেও আর কিছুই বলেন না। নাওরাদের চলে যাওয়ার সময় হলে নওয়াফ উঠে দাঁড়ায়। চলো আমি বাসায় নামিয়ে দিয়ে আসি। না স্যার, লাগবে না, সৈকত ভাই আসবে বলেছিল। নওয়াফ এবার সরাসরি জিজ্ঞাসা করে, কে সৈকত? রিশার বড় ভাই। আসতে না করে দাও, তোমার স্যার হিসেবে তোমাদের পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। আচ্ছা স্যার। মুখে এটা বললেও মনে মনে বলে, জামাইয়ের দায়িত্ব পালন করতে পারে না, আসছে স্যারের দায়িত্ব দেখাতে। নিজের জেলাস এটা বললে কি হয়? ভালো যে বাসেন, স্বীকার করছেন না তো? আমিও আপনাকে দিয়ে স্বীকার করিয়েই ছাড়বো, নয়তো আমার নামও নাওরা না। হুম।